প্রবাসীর ছেলে সোহান ঘর থেকে বেরিয়ে গেছে, আজকে দুই তিন দিন হতে চলেছে, এখনো পাওয়া যায়নি।
হুম
মা এরকম বিভিন্ন মানুষের ধারে ধারে যাচ্ছে নিজের ছেলেকে খুঁজে পেতে।
হুম
ওমান প্রবাসী দিদার আর তার স্ত্রী শাহেদা। এই ছেলেটা লেখাপড়া করে ক্লাস সেভেনে চট্টগ্রাম নগরীতে। ঘর থেকে মাদ্রাসার উদ্দেশ্যে গিয়েছিল, ট্রেন মিস করেছে, পরবর্তীতে ঘরে এসে ব্যাগ রেখে কোথায় চলে গেছে মা এখনো জানে না।
মানে গেল
আপনাদের সামনে লাজ লজ্জা সবকিছু ফেলে হাজির হয়েছে। যদি আপনারা কেউ একটু করুণা করেন, একটু দয়া করেন, যদি এই মহিলার সন্তান সোহানকে খুঁজে দিতে পারেন। ছবিতে যাকে দেখছেন সেই সোহান, আর সোহানের মা আপনাদের সামনে। বলেন,
জি সোহান মানে ঘরে রাখে চলে গেছে, বলে নাই কিছু, না বলে চলে গেছে। আমি খুঁজতে আসি, দুপুরে একটার থেকে বাইর হয়েছে, এখন তিনটার থেকে মাদ্রাসায় কল দিছি, বলতেছে এখানে যাই নাই। তারপর থেকে সবাই রাত্রি স্বজন সবার কাছে কল দিছি, কেউ বলতেছে যাই নাই, কোনো খোঁজ খবর পাচ্ছি না তারা আজকে তিন দিন।
কোথায় কোথায় খুঁজেছেন?
সব জায়গায় খুঁজেছি, Hathazari খুঁজেছি, মানে আজকে শহরে গেছে, শহরে যাইয়ে মানে মুরাদপুর গিয়ে
ছেলের অবস্থা কিরকম? ছেলের জন্য কেমন লাগতেছে?
ছেলের জন্য তো অনেক খারাপ লাগতেছে। ছেলের জন্য আমি আজকে তিন দিন ভাত খাই নাই, ঘুমাই নাই, মানে সবাই গিয়ে করতেছে, সবাই আসলে হারালে কেমন লাগে এতদিন বুঝি নাই, আজকে মানে কি তিন দিন ধরে কি সকাল সন্ধ্যা পাঁচটার থেকে মানে কি বাচ্চা মানে মনে করছি মাথাটা চলে গেছে, রাগ করে গিয়ে বলে না বলে চলে গেছে, কিছু বলে নাই। পাঁচটার থেকে এলে সব জায়গায় খুঁজতে আসি।
প্রিয় দর্শক, চট্টগ্রামের Hathazari উপজেলার মির্জাপুর ইউনিয়নের কুতুব চৌধুরী বাড়ির প্রবাসী দিদারের দ্বিতীয় পুত্র সোহান, সে নিখোঁজ রয়েছে। তাকে খুঁজে পেতে মা, প্রবাসী বাবা, আমার মনে হয় বিশ পঞ্চাশ জন মানুষকে দিয়ে আমাকে ফোন করিয়েছে যে একটা ভিডিও বানিয়ে দিতে। এরকম মা বা প্রবাসী ভাই বা যে কেউ, তারা যখন তাদের ছেলেদেরকে হারায়, এটা আমরা অনুধাবন করি এই মানুষগুলোর কষ্ট। অনেক মানুষ আমার উপর ক্ষুব্ধ যে কেন আমরা,
আপনি সঙ্গে করতেছেন যে সব জায়গায় আমরা অনেক আপনার লাইট দেখেছি খুঁজে পাই, আর সেজন্য আপনার কাছে তিন দিন ধরে মানে কি কালকে সকাল দশটার থেকে মিস দিছি। জি
তো অনেক মানুষ আমাকে আসলে ফোন করে বিরক্ত করে। আমি যদি একটু বলি, আমার কাছে না হলেও পনেরো বিশ জনের নিখোঁজের তালিকা প্রতি শুক্র শনিবারে আসলে হেফজখানায় পড়ুয়া এরকম শিক্ষার্থীরা চলে যায় এবং আমাকে ফোন করে আমার অফিসে এসে কান্নাকাটি করে। এই যে আরেকটা ছেলে দেখেন, ফটিকছড়ি বাড়ি, এই ছেলের নাম আব্দুল আল হালিম, সেও নিখোঁজ। প্রবাস থেকে কোন এক বোন ফটিকছড়ি থেকে বারবার ফোন দিচ্ছে। আমি তো আপনাদেরকে শেষ করতে পারবো না এখানে কি পরিমাণ ছেলে যে আমাকে এখানে মেসেজ পাঠায়, মানে সবগুলা দেখবেন এখানে নিখোঁজ। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ব্যক্তিটাও নিখোঁজ, ওনার সন্ধান পাওয়া যাচ্ছে না। এই ছেলেটা নিখোঁজ ছিল, পাওয়া গেছে মনে হয় এখন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই লোককে পাওয়া গেছে কিনা জানি না। এরপরে আসেন, এই ব্যক্তি নিখোঁজ, পাওয়া গেছে কিনা জানি না। এরপরে আসেন, এই যে এখানে টুপি পরায় লোক নিখোঁজ, পাওয়া গেছে কিনা জানি না। এরপরে আসেন, এই ছেলেটাকে পাওয়া গেছে কিনা জানি না। এরপরে আসেন, এরকম আমি কয়টা দেখাবো, এই লোকও নিখোঁজ। এখন কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, আমি এখানে এসে ভিডিওটা করছি যে এই মায়ের আকুতিটুকু তুলে ধরার জন্য। আমি একটু শুধু অনুরোধ জানাবো, এই ছেলেটাকে একটু স্ক্রিনশট করে রাখেন। আপনার আশেপাশে চায়ের দোকানে সে রয়ে গেছে, একটু এই ভিডিওটা দেখতে দেখতে আশেপাশে দেখেন, এই ছেলেটাকে ধরেন, ধরে তাকে তার মায়ের কাছে পাঠান। ছেলেকে কোনো বকাঝকা করবেন ফিরে আসলে?
না না, বকা বকা করবো না, বকা ওকে দিন তো কালকে রবিবারও দিন নাই।
বলেন, বলেন এখানে বলেন না, যারা দেখবে যারা দেখবে ওদেরকে বলেন ছেলেকে ফিরে আসতে বলেন, ছেলেকে
ও আসছে, ওকে কিছু বলি নাই, ও নিজের ইচ্ছা আসছে, নিজের খুঁজে ও চলে যাবে চলে যাবে বলছে। তাহলে সোহান তুমি ফিরে আসো, তোমাকে বকা দিব না। ও নিজের ইচ্ছা আছে, নিজের ইচ্ছা চলে যাবে বলছে, নিজের ইচ্ছা চলে গেছে, আবার আসি কেন চলে গেছে জানি না, না বলি।
বলেন, ছেলেকে চলে আসার জন্য বলেন।
সোহান তুমি চলে আসো, তোমার জন্য সবাই খুঁজতে আছে, তোমার এখন সবাই মানে কি মারবো না, তুমি না বলি না পড়িও, তোমার ইচ্ছে যা বলো তা বলিও, তোমার আর কিছু বলবো না। আর করার জন্য আর কোনো মাদ্রাসায় দিব না, কোনো কিছু দিব না। তোমাকে বালা বালা মাদ্রাসা দিছি বালা মতো পড়ার জন্য, ইয়া করার জন্য,
প্রিয় দর্শক, সমস্যা নাই, সে তার পছন্দের মাদ্রাসায় পড়বে।
তার পছন্দ সে সেখানে মাদ্রাসা যা পড়ার বালা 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 বলে বলছে, পড়তে আছে ঠিক মতো আসছে যাচ্ছে।
দেখেন এখানে আমি আর একটা ছবি দেখাচ্ছি এই ছেলের, একটু কেউ যদি একটু দেখেন, তার আর একটা চেহারা আছে, এটাও হয়তো তার চেহারা হতে পারে। একটু আশেপাশে কেউ দেখলে একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে নাম্বারও দেয়া আছে, তার নাম্বারও দেয়া আছে, স্ক্রিনশট করে রাখেন।
সে মাদ্রাসা কোনোদিন বন্যাই করে না, মাদ্রাসা মাদ্রাসায় পরীক্ষা ভালো রেজাল্ট করছে বলছে সব মাসি।
আচ্ছা যাক, তাইলে আমরা বুঝতে পেরেছি।
তো কেন এবার আসি কাজকে চলিয়া চলিয়ে গেছে, আবার আসি রাখে চলে গেছে, এটা বলতে পারি না, না বলে কোথায় চলে গেছে একটার দিকে।
আচ্ছা যাক, হয়তো ইনশাআল্লাহ ফিরে আসবে। এবার আমি একটু আমার কৈফিয়তটা দিই। মানে অনেক মানুষ আমার উপর ক্ষুব্ধ, কেন আমি হারিয়ে গেলে মানুষগুলোকে নিয়ে ভিডিও করি না। এটার পেছনে আমার একটা ব্যাখ্যা আমি দিই। আমার কাছে ফেলে দিলেও পনেরো বিশ জনের এরকম হারিয়ে যাওয়া লোকের তালিকা আছে।
এই ভিডিওগুলো একসময় আমি অনেক ভিডিও করতাম, অনেক মানুষকে খুঁজেও দিয়েছি, কিন্তু সাম্প্রতিক সময়ে মানুষ এ ধরনের ভিডিওগুলো দেখে না। এমনকি যে মানুষগুলো অনেক সময় আমাকে ফেসবুকে গালমন্দ করে, তাদের টাইমলাইনেও গিয়ে দেখলাম যে তাদের একটা ছেলে হারিয়েছে, তাদের আত্মীয় স্বজন হারিয়েছে, খোদ তারাও ওই ভিডিওগুলো একটা পোস্ট আকারে শেয়ার করে নেই। আমার একটা আত্মীয় হারিয়ে গেছে, তাকে খুঁজে পেতে যদি তার ভিডিওটা বা তার ছবি যদি আমি শেয়ার না করি, কোন সাংবাদিক ভিডিও বানিয়ে কি করবে সে? তো এই যে মানুষগুলো হারিয়ে যাচ্ছে পনেরো বিশ জন, আমাকে প্রতি দুই ঘন্টা পর পর একটা ভিডিও বানিয়ে ফেসবুকে দিতে হবে। আর কিছু মানুষ আছে এখানে সুশীল, এরা তো বলে যে আমার আর কোনো খাই দেয় কাজ নাই, যে ছেলে হারানো ছেলে পাওয়া গেছে এগুলো নাকি আমি ভিডিও করি। ওই মায়ের দিকে দেখেন তার কান্না, এ মা বুঝছে তার ছেলে হারানোর বেদনা কি। প্রবাসী বাবা, ওমান প্রবাসী দিদার, ওই লোক বুঝছেন যে ওখানে মরুভূমির উত্তপ্ত বালিতে গরমে কাজ করছে, ছেলে হারানোর বেদনায় সেখানে কাজে মন বসাতে পারছে না। তো এদের দুঃখগুলো বুঝি। তো আপনাদেরও একটু আমি অনুরোধ জানাবো, আমরা যখন ভিডিও করি আমার কোনো লাভের না, এগুলো আবার ভিডিওগুলো শেয়ার করলে যেখানে ডলার দেবে এটাও না, ওই যে মানুষগুলো যে পেন দেয় তাদের ছেলেদেরকে মেয়েদেরকে যেন ফিরে পায় সেজন্য শেয়ার করবেন। আর কেন ভিডিওগুলো করি না, ওই যে বললাম মানুষের এগুলোর প্রতি আগ্রহ কমে গেছে। একটু বলি, অন্যভাবে নিয়ে না। এখন যদি বলা হয় রিক্সাওয়ালার সাথে দুবাইওয়ালার বউ পালাইছে, দেখবেন এগুলো কি টানাটানি কাড়াকাড়ি করে শেয়ার করছে। পরিমণির কাহিনী বললে দেখবেন সবাই শেয়ার করে, কিন্তু একটা ছেলে হাফেজে কোরআন হয়েছে, এই ভিডিও দেন, কেউ দেখবে না, শেয়ার করবে না। কোনো মা তার ছেলে মেয়েকে হারিয়েছে, এগুলো মানুষ শেয়ার করে না। এখন মানুষ কেন শেয়ার করে না সেটা তো আমি জানি না, হয়তো মানুষের আগ্রহ নেই। তো আমরা অনেক মানুষ যখন আমি খুঁজে পাই ভিডিও বানাই, ইদানিং এই ভিডিওগুলো মানুষ শেয়ার করে না। তো শুধু মোদ্দা কথা এই, এই মারা যখন তাদের ছেলেদের হারায়, কোনো না কোনো কারণে হয়তো পড়াতে অনীহা চলে এসেছে, বা দেখা যাচ্ছে যে হয়তো পড়ার চাপ পড়েছে, কোনো না কোনো কারণে চলে যায়। বিশেষ করে শুক্রবারে যখন ছুটি পায় তখন ওই ছেলেটা শুক্রবার একদিন ছুটি কাটানোর পরে শনিবার থেকে আর স্কুলে যেতে চায় না। সামনে কুরবান আসবে, হেফজখানা বন্ধ হয়ে যাবে, দেখবেন ওরা পাঁচ ছয় দিন যখন ছুটি পাবে, এখন ঘরে ফিরে আসবে, মোবাইল দেখবে, টিভি দেখবে, তখন সে ভাবে যে মাদ্রাসা তো বন্দি জীবন, এখানে কত সুন্দর জীবন। তখন দুই একদিন সে গ্যাপ পেলে সে আর কোথায় যেতে চায় না, মাদ্রাসা যেতে চায় না। তো এরকম আমাদের কাছে চলে আসে। ভিডিও বানাবো ইনশাল্লাহ, কিন্তু মানুষ যদি আগ্রহ না দেখায় তাহলে হয়তো ভিডিও বানাতে পারবো না। আর আমরা মানে হারানো জিনিসের চেয়ে আমরা পাওয়া জিনিসগুলো নিয়ে ভিডিও তৈরি করি।
অনেক সময় ধরেন একটা পাসপোর্ট হারিয়েছে, অনেকে আমাদেরকে পেন দেয় যে একটা ভিডিও করেন আমার পাসপোর্ট হারিয়েছে, একটা ছবি দেন। পাসপোর্ট হারিয়েছে, পাসপোর্ট একটা নাম্বার আছেই অলরেডি, যিনি পাবেন তিনি সৎ মানুষ হলে ওই নাম্বারে কল করে দিয়ে দিবেন, আর তিনি অসৎ হলে পাসপোর্টটা রেখে দিয়ে কলা কৌশলে কিছু টাকা হাতিয়ে নেবেন। হয়তো এটা ভিডিও দেওয়ার কিছুই নেই। একটা আইডি কার্ড হারিয়েছে, সেটার জন্য আপনারা আমার কাছে ভিডিও চান। আইডি কার্ডে আপনার নাম, বাবার নাম, আপনার গ্রামগঞ্জের ঠিকানা শুদ্ধ দেওয়া আছে, কেউ পেলে আপনাকে কল করে দিয়ে দিতে পারে, বা আমার কাছে নিয়ে আসলে অসংখ্য মানুষের কাগজপত্র আমি ফিরে দিয়েছি। অসংখ্য ছেলে, এদিকে এক মা হারিয়েছে ছবি দিয়েছে, মদুনাঘাটে এক ছেলে পাওয়া গেছে ছবি পেয়েছি, ফোন করে বলেছি যান আপনার ছেলে ওখানে আছে বা নিয়ে আসেন। সবসময় হয়তো সবগুলো ভিডিও করে আমরা পারবো না। তো আজকের এই ভিডিওটা লম্বা করে ফেলেছি, কেউ যাতে আমাকে দোষারোপ না করেন। আবারও দেখেন, এই ছেলে নাম হচ্ছে সোহান, সে হারিয়ে গেছে বা সে নিখোঁজ হয়ে গেছে বা আত্মগোপনে চলে গেছে, যেটাই হোক তাকে খুঁজে পেতে যদি একটু দয়া হয় ভিডিওটা শেয়ার করবেন। এরপরে ফটিকছড়ির আব্দুল্লাহ হামিম, এই ছেলেটাও নিখোঁজ রয়েছে, একেও পাওয়া যাচ্ছে না, কেউ দেখলে এ নাম্বারে যোগাযোগ করে জানাবেন। এরপরে আসেন, এখানে আরো কিছু মানুষের ছবি দেখালাম এগুলা। এবার সর্বশেষ একটা কথা বলি, আমি অনেক মানুষকে ভিডিও তৈরি করেছি খুঁজে পাওয়ার জন্য, কিন্তু কপাল কি আমার মন্দ কিনা জানি না। মানুষ যত কান্নাকাটি করে আমাদেরকে ছেলেকে খুঁজে পেতে আগ্রহ করে ভিডিও তৈরি করতে বলে, ছেলে পাওয়া গেলে ফোন দেওয়া তো জাহান্নাম। এই যে আপনারা যারা দেখছেন শেয়ার করেন, কার চাকরি করেন আপনারা? একটা মানুষ শেয়ার করেছে, আরেকজনে শেয়ার করেছে, দুই চার পাঁচশো মানুষ শেয়ার করেছে, ভিডিওটা দেখেছে বলে ছেলেটাকে পাওয়া গেছে, কিন্তু ছেলে পাওয়া গেলে আর কোনো খবর দেয় না। তখন যে মানুষগুলো শেয়ার করে তাদের একটা আর কোনো ফিলিং জাগে না, ভিডিও তো শেয়ার করলাম কই পাইনি তো। মানুষ যখন ভিডিও দেখে পাওয়া যায় তখন যদি তারা এসে যদি একটু বলে যে হ্যাঁ আপনাদেরকে ধন্যবাদ যে ভাই শেয়ার করেছেন তার কারণে আমার ছেলে পেয়েছি, তখন ওই মানুষটা যিনি শেয়ার করেছে তার একটা আগ্রহ জাগবে, যাক আলহামদুলিল্লাহ অনেক পাপ কাজের মধ্যে একটা ভালো কাজ করেছে, আজকে শেয়ার করেছি বলে একটা ছেলেকে পাওয়া গেছে। অনেকগুলো দুঃখ থেকে ভিডিওগুলো না করা। এক বছর ধরে নিখোঁজ ছিল একটা ছেলে, ভিডিও করে দিয়েছি, ওই শয়তানের বাচ্চা তার ছেলেকে যে সেফ ফোন থেকে নিয়ে গেছে আমাদেরকে জানায়নি। বাইশ লাখ মানুষ সে ভিডিওটা দেখেছে, ভিডিও দেখার পর তার বাবা খবর পেয়েছে এই বদমাশ এই ছেলেকে যে সেফ ফোন থেকে নিয়ে গেছে আমাদেরকে জানাইও নেই। তো খুব এসে গেছে যেগুলো আর ভিডিও বানাবো না, মানুষ শেয়ার করবে কষ্ট করে, আপনি যদি তাকেও যদি কি না করেন, না জানান, তাহলে মানুষ শেয়ার করবে না তো। এটা মানুষ শেয়ার করলে মানুষের টাকা পাবে। তো এই সমস্ত কারণে মানুষের আগ্রহ চলে যায়। আমি অনেক মানুষকে এরকম হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে দিয়েছি, কিন্তু দিন শেষে মানুষের কৃতজ্ঞতা বোধ চলে গেছে।
খুঁজে পেলে আর কোনো খবর নেয় না। কেন আপনি খুঁজে পেয়েছেন, আপনি মানুষকে ধন্যবাদ জানান যে আমার ছেলেকে আমি হারাইয়েছি, কষ্ট পেয়েছি অনেক। যে সমস্ত ভাব ভাই বোনেরা শেয়ার করেছেন, আমি আপনাদের কারণে ছেলেটা পেয়েছি, আপনাদেরকে ধন্যবাদ। তখন মানুষগুলা উৎসাহ বোধ করবে। তো যাক, অনেকগুলো ক্ষোভের কথা এখানে বলে ফেলেছি, তবে সবগুলো খুব কিছুই না। ওই মায়ের দিকে আবারও তাকান, একটু ছবিটা আবার দেখেন, লম্বা হয়ে গেছে, এই মাকে খুঁজে দেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে হয়তো একটা বার্তা পাবো। আর মা বাবাদের প্রতি অনুরোধ, ছেলেদের প্রতি খুব বেশি কড়া শাসন না করে ছেলেদেরকে বুঝাবেন। ছেলে হারিয়ে গেছে, ঘর থেকে চলে গেছে, সেটা বড় নয়, একসময় এমন জায়গায় চলে যাবে হয়তো তাকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যাবে না। তাই একটু ছেলে মেয়েদেরকে একটু বোঝাবেন, পড়াতে একটু চাপ পড়লে একটু আদর যত্ন করে যেভাবে সোজা হয় সেটা। দূরবর্তী মাদ্রাসায় লেখাপড়া করতে কষ্ট হলে পাশের মাদ্রাসায় দেন, আপনি ভালো বলবেন আপনার ছেলে মেয়ের কি হয়। তো প্রবাসী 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 দিদার, ওমান প্রবাসী দিদার ভাইয়ের এই দ্বিতীয় ছেলে, তবে তাকে কোনো বকাঝকা করেনি।
না ওকে বকা দিলে তো চলে যাবে।
সে কি বুঝেছে, ঘর থেকে চলে গেছে না কি হয়েছে আমরা জানি না। আল্লাহ তার মঙ্গল করুন। আশেপাশে যদি কেউ দেখে থাকেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো আপনি শেয়ার করলে হয়তো আমরা এই ছেলেকে পাবো, আর ইনশাআল্লাহ ছেলেকে যদি পাই হয়তো আমরা এই পরিবার আমাদেরকে জানালে আমরা একটা আপডেটও দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি বলো তোমার ভাই যেতে বলো, তোমার ভাই যেতে বলো।